আপনি কি জানেন জলপাই খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? দিনের বেলা ঘুমালে কি হয়? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশান এ নিম গাছ, অপশান বি গোলাপ গাছ, অপশান সি তুলসী গাছ, অপশান ডি জবা গাছ। সঠিক উত্তর তুলসী গাছ। ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো ছোপ দূর হয়? Option A olive oil, option B বাদাম তেল, অপশান সি নারিকেল তেল, অপশান ডি সরিষার তেল। সঠিক উত্তর অলিভ অয়েল। প্রতিদিন একটি করে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? Option A apple, option B ডিম, অপশান সি খেজুর, অপশান ডি কলা। সঠিক উত্তর ডিম। দিনের বেলা ঘুমালে কি হয়? অপশান এ মৃত্যুর ঝুঁকি বাড়ে, অপশান বি চিন্তা হয়, অপশান সি ডায়াবেটিস হয়, অপশান ডি স্বাস্থ্যবান হয়। সঠিক উত্তর ডায়াবেটিস হয়। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? Option A coffee, option B পানি, অপশান সি খেজুর, অপশান ডি মধু। সঠিক উত্তর পানি। দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে মুখের ব্রণ দ্রুত দূর হয়? অপশান এ মধু, অপশান বি হলুদ, অপশান সি বাদাম, অপশান ডি শসা। সঠিক উত্তর শসা।
লেবুর রস ও মধু একসাথে মিশিয়ে খেলে কি হয়? অপশান এ দৃষ্টিশক্তি বাড়ায়, অপশান সি স্মৃতিশক্তি বাড়ায়, অপশান সি ওজন কমে, অপশান ডি ওজন বাড়ে। সঠিক উত্তর ওজন কমে। চায়ের সাথে কি খেলে লিভার দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চিনি, option C biscuit, option D cake. সঠিক উত্তর চিনি। কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর আঙুর। চা খাওয়ার আগে কি না খেলে আলসার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ দুধ, অপশান বি ভাত, অপশান সি পানি, অপশান ডি বিস্কুট। সঠিক উত্তর পানি। প্রতিদিন কোন খাবার খেলে দ্রুত মৃত্যু হয়? অপশান এ রুটি, অপশান বি পাউরুটি, option C noodles, option D biscuit. সঠিক উত্তর নুডলস। নিয়মিত কি খেলে আমাদের ফুসফুস সতেজ থাকে? অপশান এ তুলসী, অপশান বি চা, option C cigarette, option D ashwagandha. সঠিক উত্তর তুলসী। ভারতের জাতীয় ফলের নাম কি? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি কাঁঠাল, অপশান ডি আনারস। বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ভিটামিনটি চোখের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B six, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন এ। নিচের কোন খাবারটি প্রোটিন সমৃদ্ধ খাবার? অপশান এ গাজর, option B apple, option C ডিম, অপশান ডি ব্রোকলি। সঠিক উত্তর ডিম। কোন ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin B six, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন বি সিক্স। জলপাই খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D হৃদরোগ। সঠিক উত্তর ডায়াবেটিস এবং হৃদরোগ। কোন খাবারটি আয়রনের একটি ভালো উৎস? অপশান এ কিশমিশ, অপশান বি ভাত, option C soybean, option D কমলালেবু। সঠিক উত্তর কিশমিশ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।